আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকের মধ্যে দেখবেন মাংস বাড়ছে, কেবলে পলিপাস হয়েছে, কেবলে নাকে মাংস বাড়ছে। পলিপাস হলে বা নাকে মাংস বাড়লে এটা কীভাবে সহজে ভালো করা যায়, সহজ একটা উপায় আছে এবং একদম সহজে চিকিৎসা, অপারেশন ছাড়া আপনারা সহজে ভালো করতে পারবেন। এই জন্য আপনারা চিকিৎসাটা শিখা শিখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিও দেখবেন, সহজে বুঝতে পারবেন এবং চিরজীবনের জন্য কাজে লাগবে। নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে কীভাবে বুঝবেন, দেখবেন নাক দিয়া অটোমেটিকভাবে পানি আসে, অল্পতে ঠান্ডা লেগে যায় এবং নাক দিয়া শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়, খুবই খারাপ একটা অবস্থা। এবং শীতকালে এটা বেশি হয় এই সমস্যাটা। এরকম সমস্যা যদি ভুগে থাকেন তো বেশিরভাগ সমস্যা সমস্যাটা এটা নাকে মাংস বাড়লে বা পলিপাস হলেই হয়ে থাকে। তাহলে এই চিকিৎসা করতে হলে আপনারা প্রথমত এই গাছটা সংগ্রহ করতে হবে। এই গাছটা আপনারা যারা গ্রামে থাকেন তারা গাছটা দেখার পরে চিনতে পারছেন, এই গাছটার নাম হলো নাক ফুল গাছ। যারা গ্রামে থাকেন তারা দেখবেন যেসব জমিতে চাষবাস করা হয় না, এইসব জমিতে মূলত এই গাছটা হয়ে থাকে। আপনারা এই গাছটা সংগ্রহ করবেন প্রথমত। এই সংগ্রহ করে এটার পাতা এইভাবে পাতা নেবেন, এইভাবে পাতা নেবেন, ঠিক আছে। এইভাবে পাতা নিয়ে এইভাবে চাপ দিবেন, এইভাবে এইভাবে চাপ দিয়া রস করবেন, দুই ফোঁটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে ওই নাকে আপনার দিয়ে দেবেন, দিনে একবেলা দিতে হবে। আর আপনার সকালবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, আর আপনার রাত্রিবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, আপনার দুই বেলা অ্যালার্জি ওষুধ খাবেন, আর একবেলা এই পাতার রস ব্যবহার করতে পারবেন। এইভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। আর এটা কি সবাই ব্যবহার করতে পারে? হ্যাঁ, সবাই ব্যবহার করতে পারে। যাদের বয়সটা তেরো চোদ্দো বছরের নিচে তারা ব্যবহার না করলেই ভালো হবে। আর সবাই ব্যবহার করতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে অ্যালার্জি যে ওষুধটা খাবেন, অ্যালার্জি ওষুধ ভালো অ্যালার্জি ওষুধ খাবেন। বাজার থেকে সংগ্রহ করে যদি করেন তাহলে বাজারে যদি অ্যালার্জি খান ভালো অ্যালার্জি ওষুধ ওষুধ খাবেন। আর যদি আমার এই পেজে ভিডিও আছে অ্যালার্জি দূর করার জন্য কীভাবে সহজে দূর করা যায়, এই পেজে ভিডিওগুলো যদি দেখেন তাহলে সহজে আপনি অ্যালার্জিও দূর করতে পারবেন। এইভাবে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব।